নজর রাখবো পরবর্তী সংবাদে। বিগত আট মাস ধরে ধলেশ্বরের সমস্যা কারেন্ট নিয়ে বিদ্যুৎ চপলতা লেগেই রয়েছে, এমনটাই অভিযোগ এলাকার সূত্রে। বিশেষ করে আশ্রম চৌমুহনী বান্ধ সংলগ্ন এলাকায় কারেন্টের সমস্যা তৈরি হচ্ছে বারবার এবং এই সমস্যা নতুন নয়, দীর্ঘ আট মাস ধরে চলছে। এলাকাবাসী এক প্রকার নাজেহাল হয়ে পড়েছে বিদ্যুৎ সমস্যায়। গতকালকে ভোররাতে কারেন্ট গিয়েছে, এসেছে একেবারে বিকেল নাগাদ, এই রকমই পরিস্থিতি চলছে। আজকে যখন কারেন্ট ঠিক করতে যায় তখন কারেন্টের গাড়ি সহ লোকেদের আটক করে রাখে এলাকাবাসী। দাবি রয়েছে নতুন ট্রান্সফরমার লাগিয়ে দিতে হবে, না হলে তারা রীতিমতো বিক্ষোভ জারি রাখবে বলেই দাবি ওই আশ্রম চৌমুহনী এলাকার বাসিন্দাদের। ঠিক কি অভিযোগ উঠে এসেছে, কারেন্টের কি সমস্যা রয়েছে ধলেশ্বর আশ্রম চৌমুহনী এলাকায়, শুনুন।
এই এলাকার মধ্যে বিগত আট মাসের উপর ধইরা আজকে বিদ্যুৎ নিয়ে প্রচন্ড সমস্যা, যেটা কিনা আজকের দিনের বর্তমানে ভোর তিনটায় ভোর তিনটায় কারেন্ট যাওয়ার পর আজকে বিকাল পাঁচটায় তারা সময় হয়েছে এখানে আইয়া তারা এটা ট্রিটমেন্ট বা ঠিক করার লেগা। এখন বর্তমান ব্যাপারটা হয়েছে আমরা তারার গাড়ি আটকানো হয়েছে, কারণ বিগত আট মাস ধরে যে প্রবলেমটা হইতেছে এটা আমরা ফেস করতেছি, আমরা নিজেরা ফেস করতেছি, যে কারণে আমরা আজকে বাধ্য হয়ে রাস্তাতে আইছি। এর লেগা আমরা গাড়ি আটকাইছি। আজকে আমরা কথা হয়েছে যে ম্যানেজার আমরা প্রশাসনের যে স্যার আছে স্যারের কাছে ফোনে করা হয়েছে যে কিনা এখানে এখানে তিন দিনের মধ্যে নতুন ট্রান্সফরমার লাগাইবো। আমরা তিন দিন আমরা ওয়েট করতে পারতাম না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হয়েছে আজকে যদি এখানে তারা যায় গিয়া আধা ঘন্টা এক ঘন্টা বা মধ্যরাত্রেও যদি সেই প্রবলেমটা হয়, ফেসটা আমরা করব, তারা করতো না কিন্তু। তা তারারে ফোন করলে তারা তখন আইতো না, আমরা জানি অ্যাডভান্স। যে কারণে আমরা আজকে এখানে গাড়ি আটকাবো, নয়তো যে ইলেকট্রিকের যে যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের যে ম্যানেজার আছে উনি আমরা নিজে খুব।
আপনারা শুনলেন অভিযোগ এলাকাবাসীর, আগামী তিন দিনের মধ্যে নতুন ট্রান্সফরমার লাগানো হবে এমনটাই আশ্বাস দিয়েছেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। পরবর্তীতে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভ অনেকটাই প্রশমিত হয়। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।